যশোরের এসপি স্যার কেশবপুর থানার একশো দশ জন গ্রাম পুলিশের মাঝে চাদর এবং জ্যাকেট বিতরণ করতেছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। যশোরের এসপি স্যার গ্রাম পুলিশের পাশে এসে দাঁড়িয়েছে। যশোরের এসপি স্যার সহ সারা বাংলাদেশের এসপি স্যার যদি এভাবেই গ্রাম পুলিশের পাশে এসে দাঁড়ায়, তাহলে গ্রাম পুলিশ একটু হইলেও ভালোভাবে জীবনযাপন করতে পারবে হয়তো। যশোরের এসপি স্যারকে ধন্যবাদ জানাই গ্রাম পুলিশের পাশে এসে দাঁড়ানোর জন্য। সারা বাংলাদেশের এসপি স্যার সহ উদ্যোক্তা কর্মকর্তা স্যারদেরকে বলবো, স্যার, গ্রাম পুলিশ বাহিনী একটা অসহায় বাহিনী, তাদের কাছে একশো টাকা থাকে না যে এই শীতের একটা বস্ত্র কিনে তার পরিবারের কারোর গায়ে পরাবে, এমন টাকা গ্রাম পুলিশের কাছে থাকে না। যশোর জেলার এসপি স্যার ভালো একজন মানুষ, ভেবে দেখেছে গ্রাম পুলিশ বাহিনী একজন অসহায় বাহিনী, তাই হয়তো গ্রাম পুলিশের পাশে এসে দাঁড়িয়েছে। যশোর জেলার এসপি স্যারের মতো যদি সারা বাংলাদেশের এসপি স্যার সহ উদ্যোক্তা কর্মকর্তা স্যারেরা গ্রাম পুলিশের পাশে এসে দাঁড়ায়, তাহলে এই ঠান্ডায় হয়তো তারা একটু ভালোভাবে জীবনযাপন করতে পারে। যশোর জেলার এসপি স্যারের জন্য দোয়া করবেন। যশোরবাসী যদি এসপি স্যারের সঙ্গে কথা বলতে চান, সরাসরি চলে যাবেন, আপনি কথা বলতে পারবেন এবং আপনি কোনো কাজ নিয়ে গেলে সেখান থেকে সমাধান আনতে পারবেন। প্রিয় গ্রাম পুলিশ ভাই ও বোনেরা, সবাইকে ধন্যবাদ যারা ভিডিওটা দেখেছেন, শেয়ার করে সারা বাংলা মানুষের কাছে ছড়িয়ে দিবেন। ভিডিওটা দেখে যেন গ্রাম পুলিশের পাশে সকল মানুষ এবং আমাদের উদ্যোক্তা কর্মকর্তা স্যারেরা গ্রাম পুলিশের পাশে এসে দাঁড়ায়। আমরা সাধারণ মানুষের পাশে আসি, থাকবো ইনশাল্লাহ সবসময় এভাবেই। যারা ভিডিওটা দেখেছেন প্রিয় সাধারণ ভাই বোনেরা, সবাই একটু শেয়ার করে গ্রাম পুলিশের পাশে দাঁড়াবেন এবং আমাদের যশোরের এসপি স্যার, মনিরামপুরের সার্কেল স্যার, কেশবপুরের ওসি স্যারের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।